স্থিতিশীল ভারসাম্য বা stable equilibrium বলতে কী বোঝায়? স্থিতিশীল ভারসাম্য হলো কোনো পদ্ধতি ভারসাম্যে পৌঁছানোর পর, কোনো একটা পদ্ধতি ভারসাম্য পৌঁছানোর পর তার মধ্যে কোনো কারণে সাময়িকভাবে বিচ্যুতি হতে পারে বা বিচ্যুতি হয়ে থাকে। কোনো পদ্ধতি ভারসাম্যে পৌঁছানোর পর তার মধ্যে কোনো কারণে সাময়িকভাবে বিচ্যুতি হতে পারে। এখন অপরাপর শক্তির প্রতিক্রিয়া দ্বারা, অপরাপর শক্তি যেমন চাহিদা ও যোগানের ঘাত প্রতিঘাতের মাধ্যমে যেমন ভারসাম্যটা নির্ধারণ হয়, ওইটার কারণে যদি আবার কোনো কারণে ভারসাম্যটা সাময়িকভাবে বিচ্যুতি হয়ে থাকে, অপরাপর শক্তি দ্বারা বা অপরাপর শক্তি হেতু ওই পদ্ধতি পুনরায় স্বস্থানে ফিরে আসে। এই ফিরে আসাকে কি বলা হয়? সেই ফিরে আসাকে স্থিতিশীল ভারসাম্য বলা হয়ে থাকে। আমরা ভারসাম্য বলতে কি বুঝি? কোনো দ্রব্যের চাহিদা ও যোগানের ঘাত প্রতিঘাতের মাধ্যমে যে মূল্যটা বা ভারসাম্য দামটা নির্ধারণ করা হয় তাকে ভারসাম্য বলা হয়। আর স্থিতিশীল ভারসাম্যটা হলো কোনো পদ্ধতি ভারসাম্যে পৌঁছানোর পর কোনো কারণে সাময়িকভাবে সাময়িকভাবে বিচ্যুতি হতে পারে। এখন অপরাপর শক্তির প্রতিক্রিয়ার দ্বারা যদি ওই পদ্ধতি পুনরায় আবার স্বস্থানে ফিরে আসে, পুনরায় কি করে আবার স্বস্থানে ফিরে আসে, তাহলে তাকে স্থিতিশীল ভারসাম্য বলা হয়ে থাকে। অধ্যাপক মার্শালের মতে যখন কোনো পণ্যের চাহিদা যখন কোনো পণ্যের চাহিদা মূল্য এর যোগান মূল্যের সমান হয়, যখন কোনো একটা পণ্যের চাহিদাটা চাহিদা মূল্যটা পণ্যের চাহিদা মূল্য এবং যোগান মূল্যের সমান হয়, তখন কি হয়? তখন উৎপাদন বাড়া বা কমার কোনো প্রবণতা থাকে না। কোনো একটা দ্রব্যের চাহিদা এবং যোগান যদি সমান থাকে তাহলে কি হয়? দ্রব্য মূল্য বা দ্রব্যের উৎপাদনে সেখান থেকে সরে যাওয়ার বা সমান থাকার প্রবণতাটা বেশি থাকে, সরে যাওয়ার প্রবণতাটা কম থাকে। তাই কোনো অধ্যাপক মার্শাল এর মতে যখন কোনো পণ্যের চাহিদা মূল্য এর যোগান মূল্যের সমান হয় তখন উৎপাদন বাড়া বা কমার কোনো প্রবণতা থাকে না, অর্থাৎ পণ্যের মূল্য ও পরিমাণ ভারসাম্য স্তরে পৌঁছায়। তখন পণ্যের মূল্য ও পরিমাণটা কি হয়? ভারসাম্য স্তরে পৌঁছায়। এই ভারসাম্য স্তরে পৌঁছানোটাকে আমরা কি বলে থাকি?
ভারসাম্য বা ইকুইলিব্রিয়াম। কিন্তু কোনো কারণে আমাদের যদি এই ভারসাম্যটা সাময়িকভাবে বিচ্যুত হতে পারে, বিচ্যুত হলেও অপরাপর শক্তি, দ্রব্যের দাম, চাহিদা, রুচি এসবের পরিবর্তনের ফলে বা এগুলির ঘাত প্রতিঘাতের মাধ্যমে যদি আবার সেই চাহিদাটা পুনরায় স্বস্থানে ফিরে আসে, তবে তাকে আমরা স্থিতিশীল ভারসাম্য বলতে পারি।